এই কি গো, শুনতে পেয়েছো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
বলি তোমার বাপ ফোন করে এলো, ওই তোমারে আর আমারে যেতে বলেছে, বুঝেছো?
কেন, তারা ভালো আছে তো?
ভালো আছে কি না সেই সমস্ত কথা তো বলেনি। ফোন করে বললো, হ্যাঁ বাপ মেয়েটারে নিয়ে এসো, হ্যাঁ দুদিন বেরিয়ে যাও, কিন্তু দুদিন তো আমার থাকার কায়দা নেই, বুঝেছো? আমার ব্যবসা রয়েছে, হ্যাঁ ওই আজকে যাব, রাতটুকুন থেকে সকালবেলা চলে আসবো, কিন্তু ভোর ভোর চলে আসবো।
আচ্ছা তাহলে চলো আমরা যাই।
হ্যাঁ ওই ব্যাগটা গুটিয়ে নিয়েছো?
আচ্ছা চলো, তুমিও আমার সঙ্গে গুটাবে, ঘরে গিয়ে সব গুটিয়ে নিয়ে একসঙ্গে বেরিয়ে পড়বো।
আচ্ছা চলো তাহলে যাই, আল্লাহর নাম করে বেরিয়ে পড়ি। হ্যাঁ কে গো, মেয়ে জামাই এইছে?
না, তুমি কেমন করে বলেছো, এত দেরি করছে কেন?
না বলেছি তো, হ্যাঁ বাপ মেয়েটাকে নিয়ে এসো, তোমার শাশুড়ি আম্মা অনেকদিন দেখেনি তোমাদের, এই জন্য কেমন কেমন লাগছে, চলে এসো। আমি তো ফোনে বলে দিয়েছি।
তাহলে এত দেরি করছে কেন বুঝতে পারছি না। মা, মা, ওই তো খুকি এসে গেছে। আয়, তোদের কথাই ভাবছিলাম।
আম্মা সালাম সালাম নেন।
থাক,
আব্বা সালাম। থাক থাক, হয়েছে হয়েছে, আর সালাম করতে হবে না। হ্যাঁ বাপ এই
সালাম সালাম।
থাক হয়েছে। হ্যাঁ বাপ তোমার ব্যবসা কেমন চলছে গো? ওই আল্লাহর কেরামতে চলে যাচ্ছে আর কি, অসুবিধা হচ্ছে না, টুকটাক ভালোই হচ্ছে। যাক বাবা, তোমার ব্যবসা ভালো যদি চলে আমার শুনেও ভালো লাগে। তা বাপ সেই সকালে আসতে বলেছি, তুমি আসতে আসতে সেই বিকেল গইয়ে দিয়েছো, কেন এত দেরি করিয়েছো? আর বলবেন না, এই বাস গাড়িতে যা ভিড় হচ্ছে, খুব কষ্ট হচ্ছিল উঠতে। এ বাস ফেল করেছি, ও বাস ফেল করেছি, এই করিয়ে করিয়ে তার লাস্ট পর্যন্ত টোটো ধরে এসেছি। ও আচ্ছা, হ্যাঁ এখন তো একটু ভিড় হবেই। যাই হোক, তা বাপ জামা কাপড় টাপড় ছেড়ে টেড়ে নাও। হ্যাঁ আর ওগো তুমি দাঁড়িয়ে থেকো না, ওই মেয়ে জামাই এইছে, দুটো রান্নার ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে, তুমি আমার সঙ্গে যাবে।
আচ্ছা চলো আমরা তাহলে রান্নার ব্যবস্থা করি। কি গো, তোমার মা ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা তাহলে চলো যাই, ওই জামা কাপড় ছেড়ে একটু বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করে আসি।
আচ্ছা তুমি যাও তোমার বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করতে, আমি আমার মায়ের সঙ্গে কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এদিকে যাও, আমি এদিকে চললাম। হ্যাঁ গো, এই শ্বশুর বাড়ি এসে এই ফোন করে ডেকে নিয়ে এসেছে, একটু ভালো মন্দ খাবো ভাবলাম, তাই আজকে কোনো ভালো মন্দ কিছু হইল না।
দেখো ডেকেছি যখন নিশ্চয়ই ভালো মন্দ হবে, তুমি চিন্তা করো না। নাও শুয়ে পড়ো।
দুধ শুতে ভালো লাগছে নাকি এখন? সেই কেবল খেয়ে উঠলাম আর এক্ষুনি শুয়ে পড়ছে। এই ওঠো, দুজনে গল্প করে একটু
কি গল্প করবো বলো?
গল্প করবো। কতদিন তোমায় দেখিনি।
না এমন করতে নেই।
এই সত্যি তোমার চোখ দুটো না খুব ভালো লাগছে। এই দাঁড়া একটু একটু চুমু খাই।
আরে শোনো, মা বাবা আছে, তারা যদি জানতে পারে।
আর ধুত, তারা এখনো ঘরে ঢুকিনি, আর তাছাড়া কিন্তু দরজা দেওয়া আছে, শুনতে পাবি নাকি?
আচ্ছা নাও।
ভালোবাসা যতই বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যতই বড় জীবন তত বড় নয়।
আচ্ছা বারো দেরি করে হলো হলো চেনা জানা, জন্ম থেকে হয়নি কেন তোমার আমার পরিচয়।
ভালোবাসা যতই বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যতই বড় জীবন তত বড় নয়।
এই ছাড়ো, আহ দুষ্টুমিতি করুন না, ছাড়ো না। দেখো তো ভালো লাগছে না কিন্তু, ছাড়ো
ছাড়বই না, সারা জনম এমনি করি।
না। তুমি কিন্তু ভীষণ অসভ্য হয়ে যাচ্ছ, ছাড়ো। কি হচ্ছে কি এটা, ছাড়ো না, মা বাবা টের পেয়ে যাবে।
আর তো বুড়ো বুড়ি টের পায় পাক, জানে না মেয়ে জামাই এক ঘরে রয়েছে, কি হতে পারে না না হতে পারে, অত চিন্তা করে লাভ আছে নাকি?
না না ছাড়ো না, আমার ভীষণ লজ্জা করছে।
আর তো লজ্জা করলে হবে, বুঝেছ? লজ্জা করলে হবে না, ধরিয়েছি যখন আর ছাড়বো না। ব্যাপারটা কেমন হচ্ছে, না ঘুমিয়ে ওরা এত ফুসুর ফাসুর ফুসুর ফাসুর করছে কেন?
তাতে কি হয়েছে, মেয়ে জামাই যা বলছে বলছে, তুমি ঘুমিয়ে পড়ো।
এই কানের কাছে ফুসুর ফাসুর করলে আমার ঘুম আসবে না? হ্যাঁ, আমার কি ঘুম আসে?
না ঘুমাও তো তুমি।
নাও শুয়ে পড়ো, ঘুম আসবে কিনা জানি না।
কি হলো, ছাড়ো না।
শালা কিসের আওয়াজ হচ্ছে রে? চুচু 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 করে উঠছে। না ভালো লাগছে না।
ওগো, জামাই কি বলেছে শুনেছ?
কি বলেছে?
বলেছে ভোরবেলায় নাকি চলে যাবে।
ভোরবেলায় চলিয়ে যাবে? না, এটা কেমন কথা? আর এই এসে দুদিন থাকবে, তা ভোরবেলায় চলে যাবার কথা বলবে কেন?
আমি তো ভাবছি, আমি ভেবেছি জামাই এসেছে একটু পোঙা মারবো।
কি বললো শালা? শাশুড়ি বলছে জামাইয়ের পুঙা মারবে। এ যদি শ্বশুর বলে মেনে নেওয়া যায়, কি তো শাশুড়ি বলছে জামাইয়ের পুঙা মারবে? না, ব্যাপারটা তো ভালো লাগছে না। হ্যাঁ, এটা কেমন ধরনের কথা? হ্যাঁ গো, আমিও তো ভাবছিলাম জামাই এসেছে যখন পোঙাটা মারবো। শালা শ্বশুর বলছে পোঙা মারবে, না ভাবটা একদম ভালো লাগছে না। হ্যাঁ, বউ এখানে পড়ে থাক, আগে আমি ওর পোঙা বাঁচিয়ে চলে যাই, নাহলে কি দিয়ে কি হবে। শাশুড়ি বলছে, শ্বশুর বলছে পোঙা মারবে, লক্ষণ একদম ভালো লাগছে না। আমি কেটে পড়ি, আমি এখানে থাকবো না, আমি কেটে পড়ি। এই তো ভোর হয়ে এসে, কেটে পড়ি, আমি যাই।
কি গো, এ কি দেখতে পাচ্ছি না কেন? এত সকালে তো ওঠে না কোনোদিন, আজকে এত সকালে উঠলো কেন? কোথায় গেল, যাই দেখি।
এ কি গো, ওঠো, আরে ভোর হয়ে গিয়েছে, ওঠো তাড়াতাড়ি ওঠো।
আহা, ইস, দেখেছো, সত্যি তো সকাল হয়ে গেছে। না না, যাই, জামার জন্য ভালো মন্দ রান্না করতে হবে, যাই আমি।
দেখেছো জামাই মেয়ে কি উঠেছে? দেখি তো। হ্যাঁ হ্যাঁ, জামাই মেয়ে উঠেছে। তাহলে যাই, জামাইকে গিয়ে বলি যে আজকে একটু ভালো মন্দ রান্না হবে, বাপু তুমি এদিক ওদিকে যেও না জানো, কারণ আমাদের ঘরে এলে তো ঘরে থাকে না, শুধু বন্ধু বান্ধবের কাছে ঘুরে বেড়ায়। যাই দেখি কোন দিকে গেল। ওরে বাবারে, এ কি শুনলাম, শালা শ্বশুর বলছে বলিয়েছে, কিন্তু শাশুড়িও বলছে পুঙা মারবে। এই মরিয়েছি, না না কেটে কেটে পড়ি, আমি কেটে পড়ি।
এ কি দুলা ভাই, তুমি এত সকালে কমনি যাচ্ছ?
এই সরি যা, সরি যা, আমি বাড়ি চলে যাচ্ছি, আমি আর থাকবো না।
কেন? দেখিয়েছো, আমি ভেবেছি যা দুলা ভাই এসে পুঙা মারবো।
এ শালা এটাও বলছে পুঙা মারবে, শালা ব্যাপারটা কি হলো? শাশুড়ি বলছে পুঙা মারবে, শ্বশুর বলছে পুঙা মারবে, এই শালা একটুখানি সেটাও বলছে কিনা। এই ব্যাপারটা কি হয়েছে রে, একটু খুলে বল দিনি। এই তোদের বাড়ির সবাই পুঙা মারার কথা বলছে কেন বল দিনি? হ্যাঁ, আমি তো ভয়ে তোদের ঘর থেকে বেরিয়ে গেছি।
ও আচ্ছা, তুমি এই জন্য ভয় পেয়েছো। শোনো, আমাদের একটা ওই মোরগ আছে বুঝলে, বড় করে, ওইটাকে একদিন ওই বিড়ালে ধরিয়ে এলো, বিড়ালে ধরিয়ে এলো, তখন ওই হলুদ টলুদ কাঁচা লঙ্কা টঙ্কা বেটিয়ে ওর পিছনে দিয়ে ওকে বাঁচিয়ে রেখেছি। এবার অনেক বড় হয়েছে, এইবার ওই বিড়ালে ধরিয়ে এলো দেখি ওর নাম রাখা হয়েছে পুঙা। এই জন্যই তুমি এই এসো, তাই মা বলেছে বাপ বলেছে যে ওই পুঙা মেরিয়ে তোমারে খাওয়াবে।
ওরে শালা, দেখিস, আর আমি শালা কি ভেবেছি, শালা মোরগের নাম রেখেছি পুঙা, হুম, আর জামাই এসে জামাইরে ওই পুঙা মেরিয়ে খাওয়াবে তার জন্য বলছে, আর আমি তো অন্য কিছু ভেবেছিলাম। এই চল তাহলে ওই পুঙা না খেয়েই যাব না, তুই পুঙা যখন মারবে চল যাই দেখি। নাও এখানে বসে এই মোরগটাকে ভালো করে কেটে এই হ্যাঁ জবাই করে জামাইয়ের জন্য রান্না করতে হবে। হ্যাঁ
আব্বা এই দেখো দুলো ভাই চলে যাচ্ছিল, আমি দুলো ভাইকে ধরিয়ে এনেছি।
চলে যাচ্ছিল মানে? কেন চলে যাবে? হ্যাঁ হ্যাঁ বাপ, চলে যাচ্ছিল। আর এলি বা কখন? কেন, ওই যে আপনারা যখন পোঙা মারামারি করছিলেন তখনই আমি এই এসে। মানে মানে ওই যে আপনাদের মোরগটার নাম তো রেখেছেন পোঙা, তো ওই ওরে যখন কাটাকাটি করছিলেন, মানে ওরে মারামারি মারছিলেন, তখনই আমি এই এসে। আর আপনারা আমাকে ভয় ধরিয়ে দিয়েছেন। রাত্রিবেলায় শুনিয়েছি ওই পোঙা মারার কথা, ভয়ে আমার রাত্রিবেলায় ঘুম হয়নি। আমি সারা রাত হাত দিয়ে চেপে রেখেছি যে কে অন্ধকারে কে এসে কোন দিক দিয়ে মারে না কি করে। তারপরে এই শালা যখন বলল যে তো আপনাদের ওই মোরগটার নাম হচ্ছে পুঙা, ওকে মেরিয়ে আমাকে খাওয়াবেন, তখন আমার ভয় কেটেছে। আর ভয়ে আমি শুটিয়েছিলাম যে এই শ্বশুর বলিয়েছে বলিয়েছে কোনো দুঃখ নাই, কিন্তু শাশুড়িও বলছে যে পুঙা মেরিয়ে জামাইরে খাওয়াবো, এই পুঙাকে মারবো। আমার ভীষণ ভয় করছিল। আরে বাপু না, আমাদের যে ওই মোরগটা একদিন ওই বিড়ালে ধরেছিল বুঝলে, ছোটবেলায়। বিড়ালে ধরার পরে ওর ওই পিছন থেকে ওই মাংস টাংস তুলে নিয়েছিল। এইবার ওই কাঁচা লঙ্কা হলুদ বেটে ওইখানে দিয়ে ওকে ভালো করেছি। এইবার তখন থেকে মানে ওই মোরগটার নাম রাখা হয়েছে পোঙা। তা তুমি এসছো, আমরা খুব খুশি হয়েছি। আর আমাদের আশা ছিল যে তুমি এলে ওইটাকে কেটে জবাই দিয়ে তোমাকে খাওয়াবো। এই জন্য আর কি আমরা রাত্রেবেলায় বলা বলি করেছিলাম যে জামাই যখন এসেছে পোঙাকে মেরে তারপরে খাওয়াবো। খাবার কথা তো আর বলেননি, আপনারা বলছিলেন পোঙা মারবো, জামাই এসেছে যখন পোঙা মারবো, তাহলে আমার পরাণ কি থাকে ধরের মধ্যে, পরাণ বেরিয়ে গিয়েল। ওই জন্য ভোরবেলায় উঠে খুলিয়ে নিয়ে এলাম যে ওই মারামারির আগে আমি কেটে পড়ি। না বাবা, তোমার কোনো ভয় নেই। আচ্ছা তাহলে তোমরা শালা দুলাভাই গল্প করো, আমরা একটু যাই, রান্না বান্নার ব্যবস্থা করি। আর মেয়েটা কোথায় গেল দেখি।
দুলো ভাই চলো তাহলে আমরা একটু ঘুরে আসি, রান্না হয়ে গেলে তারপরে আমরা আসবো।
হ্যাঁ ঠিকই বলেছি, চল তাহলে। আরে যাব না শ্বশুর বাড়ি, আর যাব না রে।
কি হয়েছে, এ কথা বলছো কেন?
ওরে রাত্রিবেলায় তো তুই ঘুমিয়ে গিয়েছিস, সারা রাত আমার ঘুম হয়নি।
কেন?
ওরে তুই তো ঘুমিয়েছিস, বুঝবি কি, আমার এই সারা রাত দু হাত দিয়ে আমার পোঙা চেপে রেখে এলাম, একটুও ঘুমাতে পারিনি।
কেন কি হয়েছে?
কি হবে, এই রাত্রিবেলায় তুই ঘুমিয়ে গেছিস শুনছি তোর মা বলছে, ওগো জামাই যখন এসে পোঙা মারতে হবে। ওরে শাশুড়ি যদি ওই কথা বলে হ্যাঁ, মারবে কি দিয়ে, কি দিয়ে মারবে? হ্যাঁ, শ্বশুর বলে যদি মেনে নেওয়া যায়, শ্বশুর যদি মারে কোনো অসুবিধে নেই, মারতে পারে। কিন্তু তোর মা যদি বলে যে পোঙা মারবো, তাহলে মারবে কি দিয়ে? ওনার মারার কি আছে? হ্যাঁ, যে সেই দিয়ে মারবে। কিন্তু ভয়ে আমি তো শুটিয়েছিলাম, ও আর সঙ্গে দেখা হচ্ছে সেই বলছে পোঙা মারবো, পোঙা মারবো, তাহলে আমি কি বেঁচে থাকি? হ্যাঁ, সবাই যদি মারে মরি আমি একেবারে কি হয়ে যাবো বল দিনি। যাক, এখন বুঝলাম যে ওই মোরগটার নাম রাখা হয়েছিল পোঙা। আমি এসছি, খুশি হয়েছে, খুশি হয়ে ওইটাকে মেরিয়ে আমাকে খেতে দেবে। যাক, আমি এখন শান্তিতে আছি, আর কোনো ভয় নেই। চল আমরা একটু ঘুরে আসি।
আচ্ছা চলো তাহলে।
সাউন্ড নেই, সাউন্ড নেই।